আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরবি নববর্ষের প্রথম মাস, প্রথম মাসের দ্বিতীয় জুমায় আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার, বসার, দ্বীনি কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আরবি নববর্ষ এখন প্রথম মাস চলতেছে, যে মাসের নাম হচ্ছে মুহররম মাস। মুহররম মাসের আজকে সম্ভবত 8 তারিখ, আর 2 দিন পরেই একটা গুরুত্বপূর্ণ, মহিমান্বিত, বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ একটা দিন আসতেছে, যে দিনের নাম আশুরা। ওই দিনের নাম কি? আশুরা। এই দিনটা বহু আগে থেকেই, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মেরও পূর্বে থেকেই এই দিনের অনেক গুরুত্ব এবং ফজিলত। এই দিনের গুরুত্বের পিছনে অনেকগুলো কারণ আছে। ঐতিহাসিকদের মতে এই দিনটাতে আশুরার দিনে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে ফিরআউনের জুলুম নির্যাতন থেকে হেফাজত করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার অনুসারীদেরকে সাগরের মধ্য দিয়ে ওপারে পার করে দিয়েছেন, আর ফেরাউন ও তার দলবল সহ সাগরের মাঝে তাদেরকে নিমজ্জিত করে দিয়েছেন। এই দিন সম্পর্কে বলা হয়, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন জান্নাত থেকে বিতাড়িত হয়ে দুনিয়াতে আসলেন, আল্লাহ তাআলা তাকে যখন দুনিয়াতে পাঠালেন, তখন এই আশুরার দিনে আরাফাতের ময়দানে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের তাওবা আল্লাহ তাআলা কবুল করেছিলেন। এরপরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমরা সবাই জানি আল্লাহ তাআলা তার ওই সময়ে একটা মহাপ্লাবন দিয়েছিলেন, সারা বিশ্বব্যাপী অনেক কি দিয়েছিলেন, বন্যা দিয়েছিলেন। বন্যা দিয়ে সকল মানুষদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। কিন্তু হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা একটা নৌকা বানানোর নির্দেশ দিয়েছিলেন। এই নৌকার মধ্যে যারা তার অনুসারী ছিল তিনি তাদেরকে উঠিয়েছেন এবং পশু পাখি প্রাণীদের থেকেও কিছু কি করেছেন, উঠিয়েছেন। এছাড়া বাকি যারা আছে সবাইকে আল্লাহ তাআলা কি করেছেন, ধ্বংস করে দিয়েছেন।
তো এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে নৌকা ছিল, এটা বন্যায় পানির উপর দিয়ে ভাসতে ভাসতে শেষে জুদি পাহাড়ে গিয়ে ঠেকেছিল যখন বন্যা শেষ পর্যায়ে। তো যেই দিন জুদি পাহাড়ে গিয়ে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই নৌকাটা ঠেকেছিল, সেই দিনটা ছিল আশুরার দিন। তো এছাড়াও আর বহু ঘটনা আছে। এই দিনে অনেক জালেমের পতন হয়েছে এবং আল্লাহ তাআলার সৈনিকদের উত্থান হয়েছে, অনেক মুসলমানদের উত্থান হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনাবলী এই দিনে কি হয়েছে, সংঘটিত হয়েছে, যার কারণে এই দিনটাকেই এত মহিমান্বিত, এত গুরুত্বপূর্ণ, এত ফজিলতপূর্ণ। সম্মানিত হাজিরিন, কিন্তু আমরা মনে করি আশুরা মানেই হচ্ছে কারবালা। আশুরা মানে কি? কারবালা। আশুরার গুরুত্ব কিসের সাথে? কারবালার সাথে। অথচ কারবালার যেই মর্মান্তিক ঘটনা, এটা ঘটেছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর প্রায় 50 বছর পরে, 61 হিজরিতে। কত হিজরিতে? 61 হিজরিতে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকতেই কিন্তু কি করেছেন, এই আশুরার গুরুত্ব এবং আশুরার সময় মানুষ কি আমল করবে এগুলো সম্পর্কে উম্মতদেরকে বলে দিয়েছেন। আর কোনো একটা দিন, কোনো একটা মুহূর্ত, কোনো একটা সময় বরকতপূর্ণ হওয়া, ফজিলতপূর্ণ হওয়া, এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে সম্পৃক্ত। এটা কার সাথে সম্পৃক্ত? আল্লাহ, আল্লাহ রসুলের সাথে। তো কারবালার যে ঘটনা ঘটেছে, ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে বিদায়ের প্রায় 50 বছর হয়ে গিয়েছে। কত বছর? 50 বছর। তার মানে ওই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে ছিলেন না। তো যেহেতু আল্লাহ রসুল দুনিয়ার মধ্যে ছিলেন না, তাই আশুরার গুরুত্ব এই কারবালার সাথে সম্পৃক্ত নয়। আশুরার গুরুত্ব আগে থেকে কি রয়েছে। সম্মানিত হাজিরিন, এই আশুরার কৃষ্টি কালচার, আশুরার উৎসব সম্পর্কে আমাদের সঠিক ধারণা থাকা দরকার। এই আশুরা যখন আসে, বিশেষ করে যখন মুহররম মাস আসে, মুহররম মাসের শুরু থেকে নিয়ে শিয়া সম্প্রদায়ের যারা আছে তারা গলিতে গলিতে রাস্তাঘাটে কি করে, ঢোল বাজিয়ে মুহররম মাসকে কি করে, স্বাগত জানায়। এরপরে যখন আশুরার দিনটা আসে, এই আশুরার দিনে তারা কি করে, যেহেতু এই দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ প্রিয় নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, এই জন্য তারা এই দিনে শোক পালন করে।
এবং তারা এই দিনে তাজিয়া মিছিল করে। তাজিয়া কি? তাজিয়া হচ্ছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কৃত্রিম মাজার তারা বানায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কি করে? কৃত্রিম মাজার বানায়। এই মাজার বানিয়ে তারা কি করে? শহরের অলিতে গলিতে, বড় বড় সড়কগুলাতে, রাস্তাগুলাতে এই মাজার নিয়ে তারা মিছিল বের করে। মিছিল বের করে সারাদিন মিছিল করার পর সন্ধ্যাবেলায় কোনো নদীর তীরে অথবা কোনো লেকের মধ্যে এই মাজারকে কি করে? বিসর্জন দেয়। ঠিক একেবারে হিন্দুদের মূর্তি পূজার মতো। হিন্দুরা যেমন তাদের দুর্গা পূজা করে, দুর্গা পূজা করার পর তারা কি করে? যখন পূজা শেষ হয়ে যায়, পূজা শেষে তাদের যেই মূর্তি আছে, তাদের যে দেবী আছে, এই দেবীকে নিয়ে তারা কি করে? নদীর মধ্যে উৎসর্গ করে দেয়, ফেলে দেয়। দেখেন না আপনারা? তো এই শিয়া সম্প্রদায়ের লোক যারা আছে তারা কি করে? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কৃত্রিম মাজার বানিয়ে এটা নিয়ে মিছিল করে শেষ পর্যন্ত এটাকে কি করে? নদীর মধ্যে অথবা লেকের পানির মধ্যে ফেলে দেয়। একেবারেই পুরা হিন্দু সম্প্রদায়ের কাজের অনুসরণ। সম্মানিত হাজিরিন, এই সমস্ত কাজ এগুলার কোনোটাই ইসলামের সাথে সম্পৃক্ত না। একে তো তারা কি করে? শোক পালন করে। কিভাবে শোক পালন করে? তারা নিজেরা নিজেদের শরীরকে আঘাত করে। কিছু ধারালো জিনিস আছে, কয়েকটাকে একত্রিত করে তারা পিঠের মধ্যে এভাবে আঘাত করে আর বলতে থাকে, হাই হোসাইন, হাই হোসাইন। আপনারা দেখেছেন কিনা জানি না, আমরা ঢাকা শহরে অনেক দেখেছি। আমাদের দেশে তো আল্লাহর রহমতে মানে গ্রামগঞ্জে এগুলা নাই, কিন্তু ঢাকা শহরের মধ্যে কি আছে। এই সমস্ত ধারালো জিনিস নিয়ে তারা নিজেদের শরীরে নিজের আঘাত করে, নিজেদেরকে রক্তাক্ত করে, ক্ষত বিক্ষত করে এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য তারা শোক প্রকাশ করে। কিন্তু সম্মানিত হাজরিন, আমাদের জানার দরকার যে ইসলামে কারো জন্য জন্ম দিবস পালন করাও জায়েজ নাই, মৃত্যু দিবস বা শোক দিবস পালন করাও কি নাই, জায়েজ নাই। এছাড়া তারা যে শোক প্রকাশ করে, নিজেদেরকে আঘাত করে, এটাও কি নিষেধ, হারাম কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান যারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। ওই ব্যক্তিরা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় যারা গালের মধ্যে চপেটাঘাত করে। এটা দুইটা ব্যাখ্যা হতে পারে। আপনি কাউকে শাসন করতে গিয়ে অথবা কারোর প্রতি শত্রুতার কারণে আপনি কি করা, তার গালের মধ্যে কি করলেন, থাপ্পড় দিলেন, এটা হতে পারে। অথবা অনেকে শোক প্রকাশ করতে গিয়ে নিজের গালে নিজে কি করে, চপেটাঘাত করে, চড় দেয়, থাপ্পড় দেয়, এটাও হতে পারে। দোনোটাই কি নিষিদ্ধ। নিজের গালে বা অন্য কারো গালে আঘাত করা যাবে না।
ওয়াশাক্কাল জুয়ুবা, যারা শোক প্রকাশ করতে গিয়ে, জুয়ুব শব্দের অর্থ হচ্ছে পকেট, পকেট ছিঁড়ে ফেলে বা জামা কাপড় ছিঁড়ে ফেলে, এটাও হতে পারে। আবার এটার অর্থ হতে পারে যারা ছিনতাই করে, পকেট মারে, একজন আরেকজনের কি করে, পকেট থেকে বিভিন্ন জিনিস চুরি করে। ওয়াদা বিদাওয়াল জাহিলিয়া, এবং যারা জাহিলি জামানার মতো একজন আরেকজনকে সম্বোধন করে, এই সবগুলোই কি নাজায়েজ। সম্মানিত হাজিরিন, তো ইসলামে কারো জন্ম দিবস পালন করাও যাবে না, কারো মৃত্যু দিবসও পালন করা যাবে না। কারো জন্য শোক পালন করা সর্বোচ্চ কি একদিন। কয়দিন? একদিন। শুধুমাত্র স্ত্রীর জন্য যখন কোনো স্বামী মারা যায়, স্ত্রীর জন্য 4 মাস 10 দিন পর্যন্ত শোক পালন করতে হয়। কয় মাস 10 দিন? 4 মাস 10 দিন। তাও এই শোক পালনের পদ্ধতি কি? এই শোক পালনের পদ্ধতি হচ্ছে ওই নারী এই 4 মাস 10 দিনে কোনো ধরনের সাজসজ্জা গ্রহণ করবে না, প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের হবে না। এটাই হচ্ছে কি তার শোক। নিজেকে আঘাত করে অথবা অন্য কাউকে আঘাত করে কোনো শোক পালন করা ইসলামে কি না সমর্থিত না। তো সম্মানিত হাজিরিন, যেটা বলতেছিলাম, এই দিনটা আসলে তারা কি করে, এই সমস্ত কার্যকলাপগুলো তারা করে। তো সম্মানিত হাজিরিন, এই যে কারবালা, এটার এই আশুরের যে গুরুত্ব, এটার সাথে কারবালার কি নাই, সম্পর্ক নাই। কিন্তু কারবালা এটা আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষা। কারবালা এটা আমাদের জন্য কি অনেক বড় একটা শিক্ষা। আমরা এটাকে অস্বীকার করি না। আমরা হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকেও কি করি না, অস্বীকার করি না। সম্মানিত হাজিরিন, এই কারবালা সম্পর্কে আমাদেরকে কি করতে হবে, যথেষ্ট সঠিক জ্ঞান আমাদের থাকতে হবে। কারণ বলতেছিলাম, এই আশুরা যখন আসে তখন একদল তো কি করে, শোক প্রকাশ করে, নিজেদেরকে আঘাত করে, আর আরেক দল কি করে, বিভিন্ন সভা সেমিনারের ব্যবস্থা করে। ব্যবস্থা করার পর তারা কি করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পুত্র ইয়াজিদ, ইয়াজিদের আমলেই তো কি হয়েছে, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছে। এই ইয়াজিদকে তারা তুখারভাবে গালিগালাজ করে। ইয়াজিদকে তো গালিগালাজ করে, ইয়াজিদকে গালিগালাজ করতে গিয়ে আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিশিষ্ট সাহাবী কাতিবে ওহী, যিনি ওহির লেখক ছিলেন, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও তারা কি করে, গালিগালাজ করে। এটা খুবই মারাত্মক বিষয়। তো এই যে ঘটনাটা, এটার সঠিক জ্ঞান আমাদের থাকা দরকার। কারবালার যে সঠিক জ্ঞান, এটা আমাদের থাকা দরকার। যারা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে, তারা কি বলে যে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নাকি খেলাফতকে কি করেছেন, ধ্বংস করে রাজতন্ত্র কায়েম করেছেন। বলেন নাউজুবিল্লাহ। তিনি নাকি গনিমতের মাল লুণ্ঠন করেছেন, লুটপাট করেছেন, আরো তিনি নাকি পরিবারতন্ত্র কায়েম করেছেন, আর যত সব অনইসলামিক কর্মকাণ্ড এবং অপরাধের যে অপবাদ তারা কি করে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর চাপিয়ে দেয়।
এবার আসুন আমরা জানি এই যে তারা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে দোষারোপ করে, এই দোষারোপ করাটা ঠিক আছে কিনা। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কি ছিলেন? খলিফা ছিলেন। দীর্ঘ সময় প্রায় 20 বছর পর্যন্ত খেলাফত পরিচালনা করেছিলেন। তো খেলাফত পরিচালনা করার সময় পর এক পর্যায়ে শেষের দিকে এসে তার পরবর্তী খলিফা কে হবে এই জন্য তিনি কি করেছেন, তার ছেলে ইয়াজিদকে মনোনয়ন দিয়েছেন যে আমার পরে খলিফা হবে কে? আমার পুত্র ইয়াজিদ। এটা শুধু তিনি মাত্র খাহেশাতের উপর দেন নাই, তিনি তার মনের যে কুপ্রবৃত্তি এটা পূরণ করার জন্য দেন নাই, বরং তিনি কি করেছেন, সাহাবাদের সাথে তার আশেপাশের যেই সমস্ত সাহাবা একরাম ছিলেন তাদের পরামর্শ ক্রমে তিনি কি করেছেন, এই মনোনয়নটা দিয়েছিলেন। তিনি যে তার শুধুমাত্র নিজের চাহিদা পূরণ করার জন্য কি করেন নাই, ইয়াজিদকে খেলাফতের জন্য মনোনয়ন করেন নাই, এটা এভাবেও বোঝা যায় যে যখন তিনি ইয়াজিদকে খেলাফতের মনোনয়ন দিলেন, এরপরে একদিন তিনি জুমার মিম্বারে দাঁড়িয়ে তিনি কি করলেন, এভাবে দোয়া করলেন, আল্লাহ আমি আমার পুত্র ইয়াজিদকে কি করেছি, খেলাফতের জন্য মনোনয়ন দিয়েছি, যদি এটা আমি আমার নিজের খাহেশাতের জন্য, আমার নফসানিয়াত বা আমার মনের চাহিদা পূরণের জন্য দিয়ে থাকি, আল্লাহ তাহলে তুমি কখনো তাকে কি করো না, সফল হতে দিও না। তবে যদি আমি মুসলিম উম্মার ভবিষ্যতের কথা চিন্তা করে কি করি, তাকে খেলাফতের মনোনয়ন দিয়ে থাকি, তাহলে তুমি তাকে সফল করে দিও। সম্মানিত হাজিরিন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও কি করেছেন, তার পুত্র ইয়াজিদকে খেলাফতের মনোনয়ন দিয়েছিলেন, কিন্তু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেন নাই, কখনোই তার খেলাফত মেনে নেন নাই। আর তার মেনে না নেওয়াটাও কি আছে, সঠিক আছে। কারণ তিনি তাকে মনে করতেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন বিশিষ্ট সাহাবী এবং মুআবিয়া, তাদের পরে খেলাফতের একমাত্র হকদার বা একমাত্র যোগ্য প্রার্থীকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার যুক্তিও কি আছে, ঠিক আছে। তো তিনি কি করেছেন, তার খেলাফতকে মেনে নেন নাই, বরং তিনি কি করেছেন, কুফার মুসলমানদের পক্ষ থেকে একের পর এক তিনি চিঠি পাচ্ছিলেন যে আপনি কি করেন, আমাদের কাছে চলে আসেন, আমরা আপনার কাছে বায়াত গ্রহণ করব, আমরা আপনাকে খলিফা হিসেবে কি করব, মেনে নিব। তো তিনি একের পর এক কি করলেন, চিঠি পাওয়ার পর কুফায় যাওয়ার জন্য নিয়ত করলেন যে ঠিক আছে আমি কি করব, কুফায় যাব। তিনি যখন এই নিয়ত করেছেন তখন মদিনার অনেক বড় বড় সাহাবী উপস্থিত ছিলেন। তারা বলেছেন যে আপনি কি করেন না, কুফায় যাইয়েন না, ইরাকের একটা শহর কুফা, আপনি কুফায় যান না, কুফার মানুষের সম্পর্কে আমাদের একটা তিক্ত অভিজ্ঞতা আছে, তাদের কথা কাজ কখনো কি না একরকম না, আপনি সেখানে যাবেন না।
কিন্তু তিনি কি করলেন না, এই সমস্ত সাহাবাদের কথা শুনলেন না। তবে তিনি সতর্কতা স্বরূপ একটা কাজ করেছেন, তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে কি করেছেন, কুফায় প্রেরণ করেছেন যে তুমি যাও, কুফার মুসলমানরা যে আমাকে একের পর এক চিঠি দিচ্ছে আমি তাদের কাছে যাওয়ার জন্য, তুমি কুফার যে পরিস্থিতি তুমি সেটা গিয়ে বুঝে আসো। তো মুসলিম বিন আকিল তিনি কি করেছেন, কুফায় গিয়েছেন। যাওয়ার পরে যে দেখে যে যারা আছে মুসলমানরা তারা সত্যি সত্যি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি এখানে আসার জন্য দাওয়াত দিয়েছে এবং তারা মনে প্রাণে চায় হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে আসুক আর তিনি কি করুন, খেলাফত গ্রহণ করুক। তো এই অবস্থা দেখে তিনি কি করলেন, তিনি একটা চিঠি লিখে তার কাছে পাঠিয়ে দিলেন। কার কাছে? হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, যে এখানকার পরিবেশ পরিস্থিতি সবকিছু কি আছে, নিয়ন্ত্রণে আছে, আপনি এখানে চলে আসেন। কিন্তু তার এই চিঠি পাঠানোর পরপরই মুসলিম ইবনে আকিল তাকে শহীদ করে দেওয়া হয়। তাকে কি করে দেওয়া হয়? শহীদ করে দেওয়া হয়। ইহুদিরা ষড়যন্ত্র করে তাকে কি করে, মেরে ফেলে। কিন্তু ইতিমধ্যে চিঠি কিন্তু হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে গিয়েছে। তো তিনি এই অবস্থা দেখে কি করলেন, কুফায় যাওয়ার জন্য তার যেই নিয়ত এটাকে আরো মজবুত করলেন। এরপরে তিনি মদিনাকে ছেড়ে দিলেন। মদিনা ছাড়ার সময় মদিনার সাহাবা একরাম তাকে কি করেছেন, নিষেধ করেছেন যে আপনি কুফার মধ্যে যায়েন না, একটা বিশৃঙ্খলার কি হতে পারে, সৃষ্টি হতে পারে। এরপরে কুফা ছেড়ে তিনি মক্কায় চলে আসলেন। কোথায় আসলেন? মক্কায়। মক্কায় আসার পর মক্কারও বিশিষ্ট সাহাবা একরাম তখন জীবিত ছিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর, এরকম বড় বড় সাহাবী কি ছিলেন, মক্কায় ছিলেন। তারাও তাকে কি করেছেন, নিষেধ করেছেন। কিন্তু তিনি কারো কথাই কি করলেন না, শুনলেন না। তিনি অবশেষে কুফার উদ্দেশ্যে রওনা হলেন। তিনি যখন কুফার উদ্দেশ্যে রওনা হলেন, কুফার যে গভর্নর সে ছিল উবাইদুল্লাহ বিন জিয়াদ। কুফার গভর্নরের নাম কি? উবাইদুল্লাহ বিন জিয়াদ। ইয়াজিদ কি করেছে, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আগমনের সংবাদ শুনে যে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার উদ্দেশ্যে আসতেছেন, তিনি কি করলেন, তার যে গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদ তাকে বলে দিলেন যে তুমি কি করো, হযরত হোসাইনের আগমনকে প্রতিরোধ করো, তিনি যেন কুফার মধ্যে কি করতে আসে, কুফার মধ্যে প্রবেশ করতে না পারে। দেখেন এখানে ইয়াজিদ কি করে নাই, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার জন্য বলে নাই তুমি তাকে হত্যা করবা, শুধু বলেছে তার আগমনটা ঠেকাবা, তিনি যেন কি করতে না পারে, কুফার মধ্যে আগমন করতে না পারে। কিন্তু এই যে গভর্নর, কুফার গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদ, তিনি কি করেছেন, যখন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, আসার পরে তিনি তার দল বল নিয়ে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘেরাও করে ফেললেন। এক পর্যায়ে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার পরিবার সহ ফুরাত নদীর তীরে যে কারবালা প্রান্তর আছে সেখানে আশ্রয় নিলেন। আশ্রয় নেওয়ার পর এই উবাইদুল্লাহ বিন জিয়াদ তাকে বললেন, তিনটা প্রস্তাব দিলেন। কয়টা প্রস্তাব? তিনটা প্রস্তাব।
এক, আমি মক্কা থেকে এসেছি, আমায় মক্কায় ফেরত যাওয়ার কি করো, ব্যবস্থা করে দাও, আমাকে মক্কায় চলে যাওয়ার সুযোগ দাও। দুই, যদি আমাকে মক্কায় যাওয়ার সুযোগ না দাও, আমাকে কোনো ইসলামী রাষ্ট্রের সীমান্তে পাঠিয়ে দাও, আমি সেখানে গিয়ে কি করব, কাফেরদের সাথে যুদ্ধ জিহাদ করব। যদি তাও না দাও, তিন নাম্বার, আমাকে কি করো, ইয়াজিদের সাথে দেখা করতে দাও, আমি ইয়াজিদের সাথে দেখা করে এই যে একটা সমস্যা, এটা সমাধানের চেষ্টা করব। কিন্তু না, উবাইদুল্লাহ বিন জিয়াদ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো কথারই কি করলেন না, তোয়াক্কা করলেন না। এক পর্যায়ে তিনি তার সাথে কি করলেন, যুদ্ধে অবতীর্ণ হলেন। যুদ্ধে অবতীর্ণ হওয়ার পর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর দর্পে যুদ্ধ করেছেন। জিহাদ করার এক পর্যায়ে তার পরিবার পরিজন সহ প্রায় 70 থেকে 72 জন সবাই কি করেছেন, শাহাদাত বরণ করেছেন। শাহাদাত বরণ করার পর এই উবাইদুল্লাহ বিন জিয়াদ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা কেটে নিয়ে ইয়াজিদের দরবারে কি হয়েছিল, উপস্থিত হয়েছিল। তখন ইয়াজিদ খুব কষ্ট পেয়ে বলেছিল, আমি তো উবাইদুল্লাহ বিন জিয়াদকে কি করে নাই, হুসাইনকে শহীদ করার জন্য বলি নাই। তাহলে এখানে বোঝা যায় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি হয়েছিলেন, একটা ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন। এখানে ইয়াজিদের পরিপূর্ণ দোষ বলা যায় না, আবার ইয়াজিদকে একেবারে ছাড়ও দেওয়া যায় না, কারণ তার শাসনামলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি কি করেছে, শাহাদাত বরণ করেছে। যিনি তাকে শহীদ করেছেন তার পরিপূর্ণ বিচার তিনি কি করতে পারেন নাই, করতে পারেন নাই। কি কারণে করতে পারেন নাই সেটা তিনি ভালো জানেন। যেহেতু তিনি বিচারটা ভালোভাবে করতে পারে নাই, তাকে শাস্তি দিতে পারে না, এই জন্য আমরা ইয়াজিদকে কি করি না, পরিপূর্ণ ভালো বলি না। আবার তিনি যেহেতু হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার আদেশও দেন নাই, এই জন্য আমরা ইয়াজিদকে কি করি না, খারাপও বলি না। তাহলে আমরা কি করব, আমরা ইয়াজিদের ব্যাপারে আমরা চুপ থাকবো। ইয়াজিদের ব্যাপারে কি থাকবো, চুপ থাকবো, যে সে ভালো না খারাপও না। ভালো না কেন সেটাও বলেছি, খারাপও না কেন সেটাও বললাম। তো এই ইয়াজিদকে কেন্দ্র করে যারা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করেন, গালিগালাজ করেন, তাদের খুব সতর্ক হওয়া দরকার। দেখেন, ইয়াজিদকে যে মনোনয়ন দিয়েছিলেন হযরত এই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা কি কারণে দিয়েছিলেন? ওই সময় খেলাফত পরিচালনা হতো ইরাকের বাগদাদ থেকে, ইরাকের কোথা থেকে, বাগদাদ থেকে। তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ছেলে ইয়াজিদ, তিনি তার নেতৃত্বে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকটা যুদ্ধ পরিচালনা করেছেন। যুদ্ধ পরিচালনা করার পর তিনি কি হয়েছেন, সফল হয়েছেন। এবং তিনি তার পিতা কিভাবে খেলাফত পরিচালনা করেছেন একদম কাছ থেকে দেখেছেন, একদম কি থেকে দেখেছেন, কাছ থেকে দেখেছেন। তো স্বাভাবিকভাবে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় অবস্থান করতেছিলেন, মদিনায়। খেলাফত কিভাবে পরিচালনা করতে হয় বা এটার যে একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করলেন যে এই অভিজ্ঞতা হযরত হোসাইনের কি হয়নি, যেহেতু তার ছেলে কি করেছেন, তার পাশে থেকে সব কিছু দেখেছেন, তিনি মনে করেছেন যে তার একটা কি হয়েছে, অভিজ্ঞতা হয়েছে। তাছাড়া তিনি নিজে থেকে দেন নাই, আরো কয়েকজন সাহাবা একরাম থেকে কি করেছেন, পরামর্শ নিয়ে তাকে কি করেছেন? খেলাফতের মনোনয়ন দিয়েছেন। সম্মানিত হাজরিন, তার যে এই মনোনয়ন দেওয়া এটা কোনো ভুল না। এর আগেও এরকমভাবে মনোনয়ন দেওয়ার মাধ্যমে খলিফা নির্বাচিত হয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত পরিচালনা করেছেন, খেলাফত পরিচালনা তিনি তো মনে হয় 2 বছর কি করেছেন, খেলাফত পরিচালনা করেছেন। তো খেলাফত পরিচালনা করার পর এক পর্যায়ে শেষের দিকে এসে তিনি মনোনয়ন দিয়ে গিয়েছিলেন যে আমার পরে খলিফা কে হবে? ওমর। আমার পরে খলিফা কে হবে? ওমর। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে খেলাফত কে পরিচালনা করেছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে বোঝা যায় আগের খলিফা পরবর্তী কে খলিফা হবে এটা মনোনয়ন দিতে পারে, বিভিন্ন দিক বিবেচনা করে কি করতে পারে, দিতে পারে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন দিক বিবেচনা করে সাহাবা একরামের সাথে পরামর্শ করে ইয়াজিদকে কি করেছেন? খলিফার মনোনয়ন দিয়েছিলেন। তার মনের মধ্যে কখনোই পরিবারতন্ত্র কায়েম করা, রাজতন্ত্র কায়েম করার কোনো নিয়ম ছিল না। তো সম্মানিত হাজিরিন, যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জলিলুল কদর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করে গালিগালাজ করে, তাদের ঈমান নিয়ে বড় শঙ্কিত হতে হয়। সম্মানিত হাজিরিন, কোন সাহাবা একরামকে নিয়ে কি করা যাবে না, সমালোচনা করা যাবে না। এই যে আমরা প্রতি জুমার নামাজে তো আমরা খুতবা শুনি, শুনি কি না? দ্বিতীয় খুতবার সময় আমরা তো অনেক সময় অনেকেই আছে দ্বিতীয় খুতবা আমরা মুখস্থ পারি, শুনতে শুনতে এমন হয়েছে আমরা কি জুমার দ্বিতীয় খুতবা মুখস্থ পারি, কিন্তু এই যে জুমার দ্বিতীয় খুতবায় কি বলা হয় আমরা কিন্তু অনেকেই জানি না। জুমার খুতবার এক সময় বলা হয় আল্লাহ আল্লাহ ফি আসহাবি, বলা হয় কি না? এটার মানে কি? আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আল্লাহ রাসূল বলতেছেন আমার সাহাবা একরামের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো। লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি, আমার মৃত্যুর পর তাদেরকে তোমরা লক্ষ্যবস্তু বানায় না, তাদের সমালোচনা করো না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যে সাহাবা একরামকে ভালোবাসে আমাকে ভালোবাসার কারণেই তাই সে কি করে সাহাবা একরামকে ভালোবাসে। ওয়ামান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, আর যে সাহাবা একরামের প্রতি বিদ্বেষ রাখে সে কেমন যেন আমার প্রতি বিদ্বেষ রাখার কারণেই সাহাবা একরামের প্রতি বিদ্বেষ রাখে। সম্মানিত হাজিরিন, সাহাবা একরামের সমালোচনা করা যাবে না। যদি আপনি সাহাবা একরামের সমালোচনা করেন পুরা ইসলাম সমালোচিত হয়ে যাবে, ইসলামকে নিয়েই প্রশ্ন শুরু হবে। কারণ আমরা ইসলাম পেয়েছি কাদের মাধ্যমে? সাহাবাদের মাধ্যমে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর কি করেছেন? নবুয়তের দায়িত্ব পালন করেছেন। 23 বছর পর্যন্ত নবুয়তের দায়িত্ব পালন করেছেন, যার মধ্যে 10 বছর তিনি কি ছিলেন? ভালোভাবে নবুয়তের দায়িত্ব পালন করেছেন, কিন্তু পরিপূর্ণভাবে করতে পারে নাই কাফেরদের ষড়যন্ত্রের কারণে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা কি করে নাই, ওরকম স্পেস দেয় নাই, স্বাধীনতা দেয় নাই, তাকে বিভিন্ন জায়গায় আবদ্ধ করে রেখেছে। শিয়াবে আবি তালেবের মধ্যে প্রায় 2 থেকে 3 বছর পর্যন্ত তাকে কি করেছে, অবরুদ্ধ করে রেখেছে। তো মক্কার জীবনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণভাবে তার দাওয়াত কি করতে পারে নাই, পৌঁছাতে পারে নাই। মদিনায় আসার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণভাবে তার দাওয়াতের যে কাজ, এই কাজ আঞ্জাম দিয়ে গিয়েছেন। তো এই কাজটা কত বছর হয়েছে? 10 বছর। কয় বছর? 10 বছর। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় পর্যন্ত কি করেছেন? দাওয়াতি কাজ করেছেন, ইসলামের কাজ করেছেন। এর পরবর্তীতে এই পর্যন্ত ইসলাম কাদের মাধ্যমে সমাদৃত হয়েছে? সাহাবাদের মাধ্যমে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর সাহাবা একরামগণ বিভিন্ন দেশে দেশে কি করেছেন? ছড়িয়ে পড়েছেন, মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। সেই সাহাবা একরামকে নিয়ে যদি আমরা কি করি, সমালোচনা করি, তাহলে ইসলাম কি হয়ে যাবে? সমালোচিত হয়ে যাবে। তাছাড়া যারা জান্নাতি মানুষ, যারা কি মানুষ? জান্নাতি মানুষ, তাদের সমালোচনা করে আপনি কি অর্জন করবেন? সাহাবা একরাম যে জান্নাতি মানুষ, এটাতে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। সন্দেহ থাকলে ঈমান থাকবে না। সাহাবা একরাম যে জান্নাতি মানুষ, তাদের জান্নাতের সুসংবাদের ব্যাপারে আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে কারিমের মধ্যে কি করেছেন? আয়াত ঘোষণা করেছেন। সাহাবা একরামদের মাধ্যমে ভুল সংগঠিত হয়েছে, ভুল কি হয়েছে? সংগঠিত হয়েছে, কিন্তু দিন শেষে সকল সাহাবা একরামকে আল্লাহ তাআলা কি করেছেন? মাফ করে দিয়েছেন। তো তাদের মাধ্যমে ভুল হয়েছে বলে আপনি তাদের সমালোচনা করতে পারেন না, এই অধিকার আপনার নাই। সম্মানিত হাজিরিন, সকল সাহাবা একরাম যে জান্নাতি, এটার কোরআন থেকে দলিল কি? আমরা তো মনে করি ওই আশারে মুবাশশারা, আশারে মুবাশশারা কি 10 জন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী। আমরা মনে করি মনে হয় এই 10 জনই কি করছে, জান্নাতের সুসংবাদ পাইছে। তাছাড়া আরো বিভিন্ন হাদিসে বিভিন্ন সাহাবীর ব্যাপারে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। হ্যাঁ, তো স্পেশাল ভাবে আলাদাভাবে এই 10 জন আরো কয়েকজনের ব্যাপারে জান্নাতের সার্টিফিকেট সুসংবাদ দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের সকল সাহাবা একরামকে জান্নাতি হওয়ার কি করেছেন? ঘোষণা দিয়েছেন। কিভাবে? পবিত্র কালামে মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, তাকওয়ার জন্য আল্লাহ তাআলা তাদের অন্তরকে পরিশোধিত করেছেন। লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং উত্তম প্রতিদান। বলেন সুবহানাল্লাহ। আজরুন আযীম, মহান প্রতিদান। কাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন? সাহাবা একরামের জন্য বলেছেন যে লাহুম মাগফিরা, তাদের জন্য ক্ষমা, আমি তাদেরকে কি করে দিলাম? ক্ষমা করে দিলাম। এখানে একজন দুইজন সাহাবীর কথা বলেন নাই, সকল সাহাবীর কথা বলেছেন। ওয়া আজরুন আযীম, এবং তাদের জন্য রয়েছে মহান প্রতিদান। আর আল্লাহ তাআলার কাছে মহান প্রতিদান কি বলেন না? আল্লাহ তাআলার কাছে মহান প্রতিদান কি? জান্নাত। এছাড়া আল্লাহ তাআলা আরেকটা আয়াতের মধ্যে বলেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, আল্লাহ তাআলা সকল সাহাবা একরামের উপর রাজি হয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর সাহাবারাও আল্লাহ তাআলার উপর রাজি হয়েছেন, সন্তুষ্ট হয়ে গিয়েছেন। তো যেই সমস্ত সাহাবা একরামের উপর আল্লাহ তাআলা কি হয়েছেন? রাজি হয়ে গিয়েছেন, আল্লাহ তাআলা কি তাদেরকে জাহান্নামে দিবেন?
আপনাদের কি মনে হয় আল্লাহ তাআলা যার ব্যাপারে তার এই ঘোষণা দিলেন যে আমি তার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছি, যার উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়েছেন, আল্লাহ তাআলা কি কখনো তাকে জাহান্নামে দিবেন? কখনোই না, প্রশ্নই আসে না, এটা আমাদের বিবেকে ধরে না। তো আল্লাহ তাআলা স্বয়ং কি করেছেন? সকল সাহাবা একরামকে ক্ষমার ঘোষণা করেছেন, তাদের উপর সন্তুষ্ট হয়েছেন এবং তাদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন। তো যারা অলরেডি জান্নাতি হয়ে গিয়েছে, আমরা তাদের সমালোচনা করে কি লাভ অর্জন করব। আমাদের মধ্যে কয়জন আছে আমরা নিজেদেরকে জান্নাতি বলে কি করতে পারবো? হ্যাঁ, বলতে পারবো যে আমরা জান্নাতি, দৃঢ়ভাবে বলতে পারবো আমরা জান্নাতি, কেউ বলতে পারবো? পারবো না। কিন্তু সকল সাহাবা একরাম জান্নাতি, এটা আপনাকে মানতেই হবে। তো সম্মানিত হাজিরিন, যারা দুনিয়া থেকেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছেন, ওই সমস্ত সাহাবা একরামের সমালোচনা এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বুঝার তৌফিক দান করুক। সাহাবা একরামের যে মর্যাদা, এই মর্যাদা আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে দেওয়ার তৌফিক দান করুক। কখনো কোনো সাহাবা একরামকে অসম্মান করার, অপমান করার এবং বেয়াদবি করার মতো দুঃসাহস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। এবং যারা এখন এই বর্তমান সময়ে এসে সাহাবা একরামের কি করে সমালোচনা করে, তারা কি সাহাবা একরাম থেকে উত্তম? তারা কি সাহাবা একরাম থেকে উত্তম? যারা এই সমস্ত কাজ করে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন, সকলে বলেন আমিন। তাদেরকে আল্লাহ তাআলা সহিহ বুঝ দান করেন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।